আমাদের পুরান রাজারহাট, এখানে শিরখাড়া বাজার এই রাস্তা দিয়ে আর এই পথ দিয়ে যাওয়া যাবে বল্লভদী পোস্ট অফিস। এই পথ ধরে এই ব্রিজ দিয়ে যাওয়া যাবে ঢাকা, একেবারে সহজ রাস্তা। আঁকা পাকা পথ ধরে এই ব্রিজটি দিয়ে চলে যাওয়া যাবে মালিকগ্রাম সূর্যনগর। 360 মিটার এই ব্রিজটি ইতিমধ্যেই আগামী জুন মাসের নাগাদ এটা উদ্বোধন হবে বলে আশা করা যাচ্ছে। শুধু এই ব্রিজটির গোড়ের কাজই বাকি আছে।
ভালো, সুখী, সবাই সুখী আমরা, সবাই খুব ভালো হবে। আবার হোকা মারা হবে, হোকা মারা হবে কেমন এটা সরকার
এই যে যে গ্রামটি দেখতেছেন, এই গ্রামটির নাম হয়েছে ওই যে আপনার শিল্পীর বাজার যে নামক স্থান, কামারকান্দি শিল্পীর মোড়। ওই যে মসজিদের যে মিনারটা দেখা যায়, দেখি দেখা যায় কিনা, ওটা হলো সেই হোসেনের হাট। ওইটা হলো ধুরাল ইউনিয়ন, শিবচর থানা, মাদারীপুর সদর। হ্যাঁ, আংশিক পড়ছে।
এটা আলমমিরাকান্দি ও কৌরাটমুখী, শিরখাড়া ইউনিয়ন ও নীলুখীমুখী, নীলুখী ইউনিয়ন, মাদারপুর শিবচর।
এই এলাকার মানুষ পাবে।
এই ব্রিজটা হইলে এই মাদারপুর শিরখাড়া এবং বাহাদুরপুর ইউনিয়ন, ইসুফপুর ইউনিয়ন, রাজৈ, এরকম কয়েকটা ইউনিয়ন এদিকে মালিগ্রাম যাইতে পারবে খুব সহজে, সুন্দর হইবে। কালামির্দা হয়ে এই রাস্তা গেছে। আবার এক অঞ্চল দিয়ে সোজা যাইতে পারলে সূর্যনগর দিয়ে উঠতে পারবে দত্তপাড়া, এও একটা সুবিধা হইবে। আবার ডাইনামোসর দিয়ে উত্তল ব্রিজ দিয়া শিবচর, আবার শিবচর মুখে ঢাকার দিক যেতে পারবে। বিভিন্ন দিক দিয়ে আর কি সুবিধা। না তা ওই ঝড় বৃষ্টিতে এতদিন এই নদীতে অনেক মেয়ে ছেলেরা উঠতে পারে না ভয়তে যে ডুবে মরমু হান তান, আর এখন এই ব্রিজ এসে অন্যরকম সুযোগ সুবিধা।
আগামী 2026 সালের জুন নাগাদ এই ব্রিজ উদ্বোধন হবে বলে স্থানীয় যারা আছেন কর্মকর্তা তারা জানাচ্ছেন। আশা করা যায় আগামী ব্রিজের কাজ সম্পন্ন, বিদ্যুতের তার ও ফুটপাতের জন্য সেটে যে গোড়ের যে কাজটি, এই কাজটি বাকি রয়েছে। এই ব্রিজটি হলে অত্র এলাকার জনগণের যে উপকৃত হবে তা স্থানীয় জনাব শাহ আলম শেখ আমাদের জানিয়েছেন।
খালি জোরে কথা।